শুভ সকাল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যাওয়ার আগে দাদাকে কাজগুলো বুঝিয়ে দিয়ে যাই, কখন কোন কোন সময় কি কি কাজ করতে হবে সেগুলো একটু বুঝিয়ে দিয়ে যাই। দাদা সকালে এসছে, এখন বাজে সকাল নটা। তো আমি একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমার কাজ নাই, ওদিকে কাজ কর্ম সেরে দিয়ে আজকের দিনটা আমরা সবাই মিলে একটু ছুটি করেছি। আর আমারও একটু জোগাড় জানতি রয়েছে, একটা না কাজ করলাম, মাঝে একটা ছুটি না করলেও তো মন মেজাজ ঠিক থাকে না। সপ্তাহে একটা দিন বাড়ির কাজ করি আমরা সবাই। জল ছাড়ছিলা?
হ্যাঁ সারি দিছি।
মশারি বেঁধে?
হ্যাঁ মশারি বান্ধা।
ও বাইরে মশারি বাঁধছো তো?
হ্যাঁ বাইরে।
আচ্ছা বেশ। শোনো দাদা, তুমি কিন্তু প্রত্যেক কোনো সময় মিস করবে না বাড়িতে আসার।
হ্যাঁ। না না,
বাড়িতে জল বৃষ্টি ঝড় যাই হোক চলে আসে, কোনো কাজ না করো বাড়িতে বসে থাকবা, ঠিক আছে?
হ্যাঁ আমি চলে আসবো। হ্যাঁ হ্যাঁ
কেননা এই আমি চলে গেলে না এই বাড়ির সব মানে সব কিছু পড়ে থাকবে। এই যে যে এত কিছু রয়েছে না, একটু নজরে এদিক থেকে ওদিক হয়ে গেলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা শোনো, ডেলি এই পুকুর পাড় ঘুরবা, প্রত্যেক দিন ঘুরবা, ঠিক আছে?
হ্যাঁ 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 প্রতিদিন ঘুরবো। হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই যে এই যে কাঁচকলাটা, এটা কাটার সময় হয়ে গেছে, এটা কাটে ভাইকে বিছে দিতে বলবা।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
ওই দেখো আর একটা চুমুর এসছে, এই একটা কান্দি বিশাল বড় কান্দি হয়েছে। এই যে দেখেছো, এই যে যে মোচাটা, এই যে যে মোচাটা, এই মোচাটা এখন পাঁচ কেজি ওজন আছে, এত বড় মোচা হয়েছে। যে সবসময় ওই লঙ্কা গাছের সাথে এই গাছের সাথে লাগিয়ে থাকবা তা না।
না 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 না,
আমার কথা হচ্ছে এই যে যে গাছটা, এই যে যে সুপারি গাছটা, এই সুপারি গাছটার ওই জায়গা তুমি সারাদিন ধরে বাঁশ বাড়িতে গাদা, গোটা গোটা বাঁশ দুই হাত তিন হাত করে সাইডে পুঁতে এই গোড়াটা একটু ঠিক করে দিলা, মানে মাটি ভাঙিয়ে যেন আমার গোড়া নষ্ট না হয়, সেই সেই ব্যবস্থাও করতে হবে।
হ্যাঁ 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 এদের কি করে দেবো, সারা দেবো। হুম হুম হ্যাঁ হ্যাঁ
চারিদিকে খেয়াল রাখতে হবে দাদা, নাহলে কিন্তু তুমি বাগাতে পারবা না।
হ্যাঁ হ্যাঁ উপায় নাই না পরে।
যদি আমি সময় পেতাম, এই ঘি করলাটা, এই যে ঘি করলা গাছ একটা খুব খুব সুন্দর করে মাছ সার দিছো, গোবর সার আনো, ওই সেই জৈব সারগুলো আমরা কেনা রয়েছে না, পদ্ম ফুল লাগানো, ওই যে সুন্দর করে দিয়ে গাছটা একটু মোটা করো, গাছটা একটু বড় করো।
হ্যাঁ দিছি। হ্যাঁ হ্যাঁ নামাজ করবো।
তো আপনাদের দক্ষিণ দিকে দেখালাম, পূর্ব দিকে দেখালাম কলা, এইবারে দেখুন উত্তর দিকে কত কলা। কলা ওইখানে ভিতরে এক কান্দি আছে, এই এক কান্দি আছে, ওই যে পাশে আর এক কান্দি আছে, তার পাশে আর এক কান্দি আছে। পাকে নাই কিন্তু বতি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ বটে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কেটে দেবো না। ছোট পুকুরে যে শোল মাছগুলো হয়েছে ওগুলো বেঁচে যাবে, কেননা বড় যে হাঙর, ওই যে যে হাইব্রিড মাগুরটা যেটা ধরা পড়েছে ওই পুকুরে যে কি ক্ষতি করেছে, যাক সেটা ধরা পড়েছে। এবার গোটা পুকুরটা আমার নিলিবিলি হয়ে গেছে। এনে লাগিয়েছিলাম, আপনারা সবাই দেখেছেন। এই যে যে গাছটা কত বড় গাছটা হয়ে গেছে এই মোটামুটি এক বছরের ভিতরে। কখন এসছেন?
সবাই সবাই আছে।
কখন এসছেন?
এই এখনই।
এখনই আসলেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি গিয়ে বসুন, বাড়ি গিয়ে বসুন। আমরা ব্যাঙ্গালোর যাব, খবর পেয়ে চলে এসছে। তো আমরা ব্যাঙ্গালোর যাচ্ছি।
আচ্ছা বাবা, ভালোভাবে যাবে।
হ্যাঁ, তোমার শরীর ভালো আছে তো?
এই ডাক্তার দেখাতে যাবো এখনই।
আজকে দাঁত দাঁত দেখাতে যাবা?
হ্যাঁ, ওই রিয়াকে নিয়ে যাবো।
কে যাবে সঙ্গে? রিয়া যাবে বলেছে, তা যাও নাতিকে নিয়ে যাও। আর সুগারের ওষুধ সব আছে?
আছে। হুম হুম।
সব কিছু আছে? কিছু আনা লাগবে?
না।
বেশি করে আমি তো ধরো তোমার যা যা লাগবে আমি দিয়ে যাবো, যা যা লাগবে আমি সব কিছু মজুত করে দিয়ে যাবো। তো আমাদের রিয়া টুকিটাকি সমস্ত কাজ, টুকিটাকি সমস্ত কাজ আমার থাকি আর না থাকি সব কাজগুলো রিয়া, রিয়া বাড়ির অনেক কাজ করে, অনেক অনেক বাইরের বাজারের অনেক কাজ।
চলো, আর কিছু আছে? স্লিপ টিউলিপ ডাক্তারের
স্লিপ আছে
না,
কিচ্ছু নাই এমনি।
নতুন, আজকে তো তুলতে দেবে না তাহলে।
দেখি যা।
এই সোজা দিয়ে যাচ্ছি, তা মাঠে মাঠে একটু দিদি বাড়ি যাই, কাদা মাঝে মাঝে মাঠে মাঠে দিদি বাড়ি যাই। এত বর্ষা, ওই যে দিদি বাড়ি, এই সোজা যাবো, এই আলে আলে ভিতর দিয়ে ঢুকবো। কাদার ভিতর দিয়ে এলাম, একটু ঘুরে গেলেই ভালো হতো। জল বৃষ্টিতে খড়ের চালা বেশি দিন টেকে না, প্রত্যেক বছরেই প্রত্যেক বছরে শেষ হয়ে যায়। আগে মানুষের জায়গা জমিতে ধান চাষ হতো, সব হতো, নিজের খড় নিজেরই, কেউ কিনে কিনেও করতো। গরিব মানুষ যাদের জায়গা নেই তারা কিনে করতো। কিন্তু তখন কি জানেন তো, যে খড় হয় না, খড়ে একটা ডাঁটো ভাব ছিল, ভালো একটা মানে ডাঁটো ভাব ছিল। কিন্তু সেটা কি হয়, এখনকার খড় তুরন্ত পচে যায়। আগেকার খড় আমরা, আমাদের তো ছেলে এইখানেই আমাদের খড়ের চালা ছিল বিরাট বড়, একবার ছাওয়ালে দু বছর যেত বা তার বছরে যেত। আর এখনকার খড় কেমন যেন ফটাক পচে যায়, বুঝি না। সার জলের জন্য এত অত্যধিক অত্য আধুনিক যে সার বস্তু ব্যবহার হয়, তার জন্য গাছ গাছও নরম হয়ে যায়। আমি আমি যা বুঝলাম, কেন আমি একটা ঘর করব, সবাই বলছিল খড়ের চালা কর সৌন্দর্য হবে, আর আমার সৌন্দর্যের দরকার নাই, আমার চালা হলেই হবে। আমি সুন্দর করে করবো যখন, আমি সুন্দর করে আমি টিনের চালা দেবো। ওই প্রত্যেক বছর বছর মুনিশ পাওয়া যায় না, খড় পাওয়া যায় না, এ জ্বালা সহ্য করবো না। আমি করবো তো একবার পাকা পোস্ত পাবো করবো, যেরকম লাগে আমার ওরকমই ভালো। দিদি বাড়ি চলে এলাম, এখান থেকে বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। কি করো?
ভাই কৃষি কাজ করি, কৃষি কাজ করি।
হ্যাঁ,
দেখো কি সুন্দর ফুল করছে, দেখো কি
এই যে ভুল করছো, দুটো দুটো চারা দিছো নাকি?
হয়।
একটা করে দাও।
একটা করে দেবো না, দেবো।
হুম, উঠাই দাও এখনই। দুটো চারা দিলে এমনি ঝাড় হবে প্রচুর। এদি
আবার একটু মাংস আবার নিয়েছি।
হ্যাঁ হয় না,
কেন?
হ্যাঁ সবাই মিলে একটু একটু করে খেলে না তৃপ্তি পাওয়া যায়। সবাই ভাগ করে খেলে তৃপ্তি পাওয়া যায়, একা খেলে সেটা বদহজম হয়। যাবো ওই দিয়ে গেলাম, খাই নিও, আমি দেরি করবো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাওয়া দাওয়া করে যাবা, তুমি খাওয়া দাওয়া করে যাবা, আটকা দিছি।
হ্যাঁ
একটা করে দেবো না, একটা করে আসছে অবশ্য, ওই যে একটু বেশি আছে বলে বলি।
হুম
এই জায়গাটা তিনটে কোয়ারি বানাইছি, তিনটে কোয়ারি বানাইছি।
হুম
একটা পাট শাক দেবো, একটা মূলো শাক দেবো, আর একটা লাল শাক দেবো। এটা পুজোর আগে উঠে যাবে, তারপরে এখান থেকে কফি দিয়ে দেবো, ঠিক আছে না?
হুম পুজোর আগে বেগুন গাছ উঠবে না, তার ভিতরে আর কিছু হবে না।
না, বেগুন গাছ হতে থাকুক না, ও এখন হতে থাকুক, এখন এখন হতে থাকুক,
হ্যাঁ, এই যে যে বেগুন গাছ এখন লাগাইছো, এখন তোমার সেই গোটা শীত পাবা।
হ্যাঁ এখন হতে থাকুক।
হ্যাঁ হ্যাঁ
ততক্ষণে আমি আর একটা দুটো ফসল খাইয়ে নিই ওর কাজ।
হ্যাঁ, এখন তুমি ডাঁটা শাক যদি দিয়ে দাও, ভিতর দিয়ে ডাঁটা শাক খাওয়াই যাবে, বেগুন গাছ উঠে যাবে।
এখন ডাঁটা শাক বানালে আমার এক বেগুন গাছ উঠে যাবে, ঠিক আছে না?
আসলাম। হ্যাঁ এই আর হ্যাঁ হ্যাঁ ভাত খাবো, যে দিয়ে গেলাম ভাত খাওয়াটা, ওই রয়েছিল আমার।
ও রাইয়ে দিয়েছে।
হ্যাঁ গেলাম। চলো দেখি একবার কিরকম ভিতরে ট্যাক্সারটা করছে।
চলো
এটা হচ্ছে আমাদের নীলডাঙ্গার দুর্গাপুজোর প্যান্ডেল। নীলডাঙ্গার দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। এবার একটু নতুনত্ব করছে, যাই হোক ভালো লাগছে দেখে। যাক কমপ্লিট হলে ভালোই লাগবে মনে হচ্ছে। আর এটা মনে হচ্ছে গুহা, গুহা করতে পারে, পাহাড় আর গুহা না।
পাহাড় আর গুহা।
রিয়ার মার জন্য দুটো শাড়ি আর আমার জন্য দুটো প্যান্ট নিলাম। এই বাজারটা করে রেখে দিলাম। হয়েছে সেলাই হয়েছে?
না, দাদা বলছে বিকাল সন্ধ্যাবেলায় আসবা।
হ্যাঁ,
দাদা বলছে সন্ধ্যাবেলায় আসবা, এখন একটু কাজের চাপ রয়েছে, ওই জন্য বলছে সন্ধ্যাবেলায় আসবা। তা ওই যে দিয়ে গেলাম তিনটে শাড়ি,
এক জায়গায় বেরোতে হলে কত কত কিছু লাগে, কারণ একদিন দুই দিনের বিষয় হলে হয়তো এত কিছু লাগতো না।
কত কিছু লাগে।
একটু জামা কাপড়ের একটু দরকার আছে, এক জায়গা থেকে যে যাবো কতদিন লাগবে তার ঠিক নাই, সেভাবে ব্যবস্থা করে যাচ্ছি। কারণ ওখানে গিয়ে হয়তো সব কিছুই পাবো, কেনাকাটা করতেও পারবো, কিন্তু বাড়িতে যখন আমাদের সময় রয়েছে, সুযোগ রয়েছে, বাড়ি থেকে গোছগাছ করে নিয়ে যাওয়াই ভালো। ওখানে গিয়ে তো দৌড়ে বেড়াতে হয় না, ছুটে বেড়াতে হয় না, সময় নাও পেতে পারি, তার জন্য। চলো এগুলো সেলাই টেলাই করে যে আমার প্যান্টটা দিয়ে গেলাম, আর তোমার যা যা আছে ওগুলো সেলাই করে নিয়ে বাড়ি আসো।
ঘুরু ঘুরু করছো রাস্তা দিয়ে, ঘুরু ঘুরু করছো?
আমরা হেঁটে বেড়াচ্ছি।
হ্যাঁ, প্রত্যেকদিন ঘুরতে পারো নালে?
ও বিকেল না হাঁটলে আমার ভালো লাগে না।
তাই হাত বাড়াইয়ে কি কি দেখবা, কি দেখবা, কি দেখবা, কি দেখবা?
ওখান ধরবে রে।
বেশ, তুমি ঘুরু ঘুরু করো, আমিও একটু ঘুরে ঘুরে আসি। হ্যাঁ ঠিক আছে। আমাদের কালী মন্দির, কালী মন্দিরের আমার ওই পিছনের যে জায়গার রাস্তাটা, এখানে একখানি কলা পড়েছে, এইখানেও একখানি কলা পড়েছে, রাস্তার উপরেই ঝুলে পড়েছে। এই মোচাটাকে ভেঙে দিই, এটা না ভাঙলে এই দেখো, দেখো মোচা দুটো বাড়ি দিয়ে যাই। আবার বাজারে চলে এলাম, হাঁটতে হাঁটতে কাজ নাই, যাই একটু বন্ধু বান্ধবের সঙ্গে একটু দেখা করে আসি। বহুদিন পর সবার সাথে একটু দেখা করছি, কারণ সময় পাই না, সকালে বেরোই আর সন্ধ্যাবেলা আসি। তা আজকে এলাম, সবাই বসে আছে, একটু বাজার দিকে ঘুরতে এলাম। আজকে বাজারে পাঁচ ছবার এসছে, তো সবার সঙ্গে একটু দেখা করি যাই। সেখানে কেমন রে?
মোটামুটি বাজার মোটামুটি
হ্যাঁ, মাল তো প্রায় শেষ হয়ে গেছে, অল্প অল্প আছে, অল্প অল্প মাল আছে। কত সময় থাকবি?
ওই সাতটা অবধি।
সাতটা? বেশ, সকাল সকাল বাড়ি চলে চল, আজকে একটু অন্য জায়গায় যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তো আর এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, বন্ধু নয় দাদা, দাদার সঙ্গে দেখা হয়ে গেল। দাদা কোথায় নিয়ে যাচ্ছে জানি না।
এখন আমরা দাদা আর ভাই মিলে একটু নদীতে যাব।
নদীতে?
হ্যাঁ, একটু নদীতে ঘুরে আসি।
ও আচ্ছা। বাপরে, প্রচুর জল বেড়েছে।
প্রচুর জল বেড়ে গেছে।
তো এখানে এসে দেখলাম সত্যি প্রচুর জল বেড়েছে। তো দাদাকে বলবো নিয়ে আসার জন্য ধন্যবাদ, যে সত্যি এই সিনটা পেতাম না, হয়তো আমি বেরিয়ে যেতাম, আমি মঙ্গলবার বেরিয়ে যাচ্ছি।
হুম,
তো যাই হোক, Bangalore.
কোথায় যাচ্ছ? ব্যাঙ্গালোর যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর ওই পারে হচ্ছে কি, ওই পারে পরপর তিনটে মন্দির আছে, খুব সুন্দর, খুব সুন্দর। সারাদিন বাড়িতে রয়েছি, সারাদিন আমি যা যা করেছি সবটাই আপনাদের কাছে তুলে ধরেছি আজকে সারাদিন। সারাদিন কেনাকাটা, টুকিটাকি এটা সেটা, এদিকে পুকুর ঘাট, পুকুর পাড় টাড়, দাদাকে নিয়ে সমস্ত কিছু চারিদিকটা আজকে ঘুরে ঘুরে দেখেছি। আমাদের গ্রাম থেকে শুরু করে ওই দাদার গ্রামেও গেছি, ওখান থেকে বাজারে গেছি, বাজারে বন্ধু বান্ধবের সাথে দেখা করেছি, ওখান থেকে আর এক এক দাদার সঙ্গে তার সঙ্গে নদীতে গেছি, নদী থেকে এই বাড়ি চলে এলাম এখন। তো আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে পাশে থাকবেন, একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে অন্য কোনো ব্লগে। টাটা।